আজকে আকাশের কিছু সুবিধা অসুবিধা সব কিছুই জানাবো আপনাদের, যে আকাশ লাগালে সুবিধা কি অসুবিধা কি সব কিছুই জানাবো। এই যে দেখতে আছেন আমার আকাশ, আমি এই যে বর্তমানে ঘরে থুয়ে দিছি। 3 মাস আগে লাগাইছিলাম, 2 মাস ভালোই দেখছিলাম, কিন্তু বর্তমানে এখন আকাশ ঘরে খুলে থুয়ে দিছি ফালাইয়া। 5000 টাকা দিয়ে কিনে কোনো লাভই হয় নাই। একটা মনে করেন দেখা যায় সমস্যা হলে বা একটা ডালপালা পড়লে কিন্তু তারা ফ্রিতে সার্ভিস করে না। আর দ্বিতীয়ত 600 700 1000 টাকা দিয়া সার্ভিস করাইয়া তার সাথে ডিশ চালানি ভালো আমি দেখি যে। আর মাসে 400 টাকা ভইরা, কেন এটা বড় লোক ছাড়া উপায় নাই, কেন গরিবে এই আকাশ চালাইতে পারে না। কেন এই যে দেখতে আছেন চার্জার দিছে, সব কিছুই দিছিল, ভালোই ছিল। কিন্তু বর্তমানে আমার যে জায়গায় লাগানো আছে আমি ছাতাটা দেখাতে পারতেছি না, রাত্রে ভিডিও করছি এই জন্য। এই যে কেবল আর মাথা দেখাইতেছে আপনাদের, সুবিধা অসুবিধা সব কিছুই দেখাবো। আর বর্তমানে এখন টিভি চালান লাগে মেমোরি দিয়া, তাহলে লাভ হইলো কি আকাশ কিনা। আর সাইড হিসি ভালো ছিল, ঝিলঝিল হলেও খুব ভালো ছিল, তারা সমস্যা হইলে আইয়ে সার্ভিস করে দিয়ে যেত বা হয়তো। কিন্তু আকাশ কোম্পানি কিন্তু এই সুবিধাটা মানুষের দেয় না। কেন ওই আসলে একজন যদি আসে সার্ভিস করতে, তারা মনে করেন 600-700 টাকা দেওয়া লাগে। তাহলে একটা মানুষের প্রবলেম হলে প্রতিদিন কি দেওয়া সম্ভব? ফ্রিতে যদি সার্ভিসটা করে তাহলে কিন্তু মানুষের সুবিধাও হইতে। এই যে আকাশের রিমোট, এই যে সব কিছুই আমার দেখতে আছেন, খুললে ভালাই থাওয়া লাগছে। এই কিছুদিন আগে আপনাদের ভিডিও দেখছিলাম, ইউটিউবে আমি ছাড়ছিলাম, আবার আজকে ভিডিও করলাম যে এখন সুবিধা অসুবিধা। একটা সর্বনিম্ন প্যাকেজ যদি চালাই যান তাহলে 300 টাকা, যদি সর্বনিম্ন চালান 300 টাকার নিচে কিন্তু প্যাকেজ নাই। যদি এটা প্যাকেজটা 200 টাকা করতো তাও কিন্তু এটা মানুষের সুবিধা হইতো। তবে আমার মনে করি না যে এই আকাশ লাগাবেন আপনারা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার দ্বারা ভালো লাগলো না এই আকাশ কোম্পানি। কেন এটা অসুবিধা সুবিধা সব কিছুই আজকে দেখাবো। আমার দেখতে আছেন এই যে টিভিটা চলতে আছে বর্তমানে, এটা কী দিয়ে আমি চালাইতেছি দেখেন। আকাশ ঘরে থাকতেও টাকা খরচা হয়ে, কিন্তু সে আকাশ এখন আর চলে না। কিসের জন্য চলে না? কেন সিঙ্গেল পায় না, বা আপনি বাসা চেঞ্জ করছেন এক জায়গায়, কেন এক জায়গায় মনে করেন সার্ভিসের জন্য অফিস থেকে লোক আনা লাগে, তা লোক আনলে মনে করেন 700-800 টাকা দিয়ে আপনার তো প্রতিদিন সার্ভিস করা সম্ভব না, একটা ভাড়া বাসায় থাকে। এই যে দেখতে আছেন আমার টিভি, এই যে দেখাইতেছি, এই যে কোনো কেবল লাগাই নাই কিন্তু দেখতে আছেন। এই যে আমি দেখাবো, কিন্তু আপনাদের মানা করি আমি যে না কেনাই ভালো ভাই। এই যে টিভি চলতেছে দেখতে আছেন, মেমোরিতে কিন্তু চলতে আছে, এই যে কার্টুন দেখতে আছেন। কিন্তু আমি মনে করি না ভাই কিনবেন আপনারা। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন যে সুবিধা অসুবিধা কেমন লাগলো আমার ভিডিওটা, বা ভালো না লাগলেও জানাবেন আপনারা কমেন্ট করে। এই যে দেখেন মেমোরি দেওয়াই দেখছেন আমার টিভিতে, আমি সেটা আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক।